Hello guys, welcome back to my channel. জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। জন্মাষ্টমী উপলক্ষে আমি কতগুলো গোপালের ভোগ বানিয়েছি, সেগুলোই আজকে শেয়ার করব। তো প্রথমে আমি সুজির মোহনভোগ বানাচ্ছি। এখানে সুজির মোহনভোগ বানানোর আগে আমি কাজুগুলোকে ঘিয়ে ভেজে নিয়েছি। তারপর বেশ অনেকটা ঘি দিয়েছি। মোহনভোগ করতে গেলে কিন্তু বেশ খানিকটা ঘি লাগে। ingredients আমি ক্যাপশনে মেনশান করে দেব। এরপর আমি সুজি দিয়েছি। সুজি দিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে সুজিটাকে আমি ভালোভাবে ভেজে নেব। সুজি যাতে লাল না হয়ে যায় এটার দিকে নজর রাখবেন এবং সুজিটাকে বেশ অনেকক্ষণ প্রায় 5 থেকে 10 মিনিট ভালোভাবে ভাজতে হবে। একেবারেই খুন্তি বন্ধ করা চলবে না, কারণ না হলে নিচের দিকেরগুলো লাল হয়ে যাবে আর সুজিটা ভালোভাবে ভাজা হবে না। এখানে সুজিটা এমনভাবেই ভাজতে হবে যেন একটা পর্যায়ে এসে আপনার সুজি থেকে ঘিটা নিজে নিজেই বেরিয়ে আসে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি সুজিটা বেশ ভালোভাবে ভাজছি এবং সুজিটা আমার কিন্তু পুরোটা সাদাই আছে, এতটুকুও লাল হয়নি। দেখুন, এই পর্যায়ে আপনারা বুঝতে পারবেন যে সুজি থেকে অল্প অল্প করে ঘি কিন্তু বেরোচ্ছে, কারণ সুজিটা অল্প অল্প ময়েস্ট দেখতে লাগছে। এরপর আমি দুধ দিয়ে দেবো সুজিতে। দুধ দেওয়ার সময় হাতে দুধ নিয়ে রেডি থাকবেন, যেন দুধ দেওয়ার সাথে সাথে আপনি খুন্তিটা আবার চালাতে পারেন।
ওইটা লুচিয়ে মাখবেন, তারপরে একটুখানি করে মাখবেন।
তো দেখুন, সুজিটা ভাজা হয়ে গেলে আমি এবার এর মধ্যে দুধ দিয়ে দেবো। বেশ খানিকটা পরিমাণ দুধ দিয়েছি আমি, প্রায় 2 কাপ। তবে পুরোটা একসাথে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে মিশিয়ে করেছি যাতে সুজিটাতে এতটুকু গাঁট না থাকে। মোহনভোগ কিন্তু গোপালের খুব ফেভারিট একটা মিষ্টির মধ্যে পড়ে। অনেক জায়গায় ভোগে এটা বানানো হয়, যদিও সুজি দিয়ে এটা বানানো হয় না, তবুও আমি এটা সুজি দিয়েই বানাই। আমি প্রত্যেক বছরই বানিয়ে বানিয়ে দিই এবং এবছরও সেরকমই করেছি। আগে থেকে একটা বাটিতে আমি কেশর আর দুধ একটু ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা এই সুজিটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি দিয়ে দেব এবং তারপরে দেব চিনি। চিনি দিয়ে খানিকটা জল ছাড়বে চিনিটা। চিনি দেওয়ার পর সুজিটাকে ভালোভাবে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত সুজিটা কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে। দেখুন, চিনিটা দেওয়ার পর আপনারা দেখতে পাবেন যে সুজিটা কিন্তু এবার আস্তে আস্তে কড়া থেকে ছাড়তে লেগেছে। তো এখানে এসে আমাদের মোহনভোগ প্রায় তৈরি হয়ে গেছে, শুধুমাত্র লাস্টের ওই কেশর দুধটা দেওয়া বাকি আছে।
বলবে তুমি চেঁচাও কেন?
দেখতেই পাচ্ছেন দুধে আমি বেশ অনেকটা কেশর ডুবিয়ে রেখেছিলাম, তো এটা আমি দিয়ে দেব। দিয়ে আবার ভালোভাবে নাড়াতে থাকবো যতক্ষণ না ওই দুধটা সুজির মধ্যে টেনে যাচ্ছে। সুজিটা এখন আমাদের মোহনভোগটা তৈরি হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে রাখবো। আর আগে থেকে ভেজে রাখা কাজু দিয়ে এগুলোকে পাকিয়ে পাকিয়ে আমি মিষ্টির আকারে করে নেব এবং কাজু দিয়ে গার্নিশ করে দেব। এইভাবে আপনাদের খুব সহজে গোপালের একটি প্রিয় ভোগের আইটেম সুজির মোহনভোগ তৈরি হয়ে যাবে। তো জন্মাষ্টমীর দিন আমি অনেকগুলোই গোপালের ভোগ বানিয়েছিলাম, সবগুলোর ভিডিও করতে পারিনি, তবে কিছু কিছুভাবে ভিডিওগুলো বানিয়েছি, যেমন তালের লুচি, তালের ফুলুরি, তাছাড়াও আরও অনেক কিছু বানিয়েছি। একটা কেক বানিয়েছিলাম, একটা এগলেস কেক চকলেট ফ্লেভারের। তো এখানে আমি একটু সুজির মালপোয়া বানাচ্ছি। যেমনটা আপনারা সবাই জানেন, মালপোয়াও গোপালের একটা খুবই প্রিয় খাদ্যের মধ্যে পড়ে। মালপোয়া 56 ভোগের একটা অন্যতম উপাদান। মালপোয়াটা এখানে আমার খুবই সুন্দর হয়েছে, ফোলা ফোলা।
কড়া শিখছে নাকি বেকার?
দুপুর থেকে ভোগগুলো আমি প্রায় একাই বানাচ্ছিলাম। তো আমাদের সন্ধ্যাবেলা পুজো হবে, তখন ভোগ নিবেদন করা হবে। এখন বানিয়ে রেখেছি। এখানে তালের ফুলুরি হচ্ছে। আমি তালের ফুলুরিটা এই প্রথমবারই বানাচ্ছিলাম, খুব একটা ভালো হয়নি, একটু পুড়ে পুড়ে গেছে, কিন্তু আমি চেষ্টা করেছি যতটা সম্ভব ভালো বানানোর। আপনারা জন্মাষ্টমীতে গোপালকে কি কি ভোগ দিচ্ছেন অবশ্যই আমার সাথে কমেন্ট বক্সে শেয়ার করবেন। এবং যদি আমার সুজির মোহনভোগের রেসিপিটা পছন্দ হয় তাহলে একটা লাইক করে দেবেন। আপনারাও কিন্তু অতি সহজে এটা গোপালের ভোগের জন্য বানিয়ে ফেলতে পারেন। তো এখানে তালের ফুলুরির সাথে সাথে আমি কিছু তালের লুচিও বানিয়েছিলাম, যেগুলো তাড়াহুড়ো করে আর ক্লিপ নেওয়া হয়নি। তারপর এখানে আমি সাদা লুচি বানাচ্ছিলাম, কয়েকটা সাদা লুচি এবং তার সাথে 3 রকমের ভাজা, আলু ভাজা, পটল ভাজা এবং বেগুন ভাজা করেছি। তাছাড়া আমি চালের পায়েসও বানিয়েছিলাম। তো এই ভোগগুলো আমি করতে পেরেছি আজকে, যা করার আমি একা একাই করেছি, তাই বেশি হয়নি।